Astrodeesha.
দিনে দিনে জীবন এতটাই সংঘর্ষপূর্ণ হয়ে যাচ্ছে যে উইদাউট প্ল্যানিং যদি আমি চলতে যাই তাহলে নিশ্চিতভাবে আমি কিন্তু সাকসেস পাবো না। কারণ কি, প্ল্যান করে নিতে হয়। দেখুন না, ছোটোবেলা থেকেই পড়াশুনো কিভাবে করব, কোন লাইনে যাব, কি করব না করব, সমস্তটা কিছু একটা প্ল্যানিং। অর্থাৎ প্ল্যানিং যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এই জীবনের সাফল্য কিন্তু লেখা নেই। তো এই প্ল্যানিংয়ের একটা পার্ট যারা বিশ্বাস করেন অ্যাস্ট্রোলজি, অর্থাৎ জ্যোতিষ এমন একটা জিনিস যে প্ল্যানিংয়ে অনেকটাই সহায়তা করার জন্য উপযুক্ত সাবজেক্ট। অনেকে অনেক রকম পরামর্শ দেন, তুমি ডাক্তার হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি অমুক হও, কিন্তু আপনারা বলুন তো সবাই সাফল্য পায়? পায় না। কেউ ইঞ্জিনিয়ারিংয়ে গেল কিন্তু অর্ধসমাপ্ত, পারল না। কেউ অন্য কোনো লাইনে গেল, পারল না। এই অসাফল্য এদের পার্সেন্টেজ কিন্তু দিন দিন বাড়িতে বেড়েই চলেছে, অর্থাৎ সাফল্য ঠিক মতো জায়গায় যাচ্ছে না। তাহলে ভুলটা কোথায় ছিল? পড়াশোনায় না, ভুল ছিল ভাগ্যে। আপনি মানুন আর নাই মানুন, destination is fix, you cannot change this. ভাগ্য কিন্তু নির্দিষ্ট হয়েই রয়েছে। আপনার জন্ম মুহূর্তের যে মুহূর্তটা, সেই মুহূর্তেই আপনার, আমার, আমাদের সবার, এমনকি পৃথিবীর ভাগ্যও সুনিশ্চিত, তার বাইরে থাকবে না। এই পৃথিবীতে জন্মালে মরতে হবে, আরম্ভ হলে শেষ হবে, এটুকু মেনে নিয়েই চলতে হবে। যতই ডাক্তার দেখান, ডাক্তার কোনোদিন কারোকে বাঁচিয়ে রাখতে পেরেছে যে আমার যতদিন ইচ্ছা বাঁচিয়ে রাখুক? পারবে না। কারণ কি, পৃথিবীর সিস্টেমের বাইরে কেউ নয়। তা বলে ডাক্তাররা করেন না কিছু? অবশ্যই ডাক্তাররা করেন। কি করেন? ডাক্তাররা সুস্থতা দেন, সুস্থতা প্রদান করেন। ডাক্তাররা আমাদের জীবনটাকে আরো সহজ করে দেন, যন্ত্রণা থেকে মুক্ত দেন। ওনারা ওনারা কাজ করছেন, ওনারা যে করছেন তাই করছেন, কিন্তু মানুষের আয়ু কি রুখে দেওয়া সম্ভব হয় না। তো যার জন্য অ্যাস্ট্রোলজি হলো এমন একটা সাবজেক্ট যেখান থেকে আমরা গাইডলাইন পেতে পারি। আর সেই গাইডলাইনের দিশানা বা গাইডলাইনের দৃষ্টি থেকে দেখুন 2026 শুরু হতে চলেছে, আর কয়েকটা দিন, তারপরে 2026 কিন্তু হাজির হবে। এই 2026-এ আমাদের জেনে নিতে হবে যে কোন লগ্ন কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে চলেছে, বা কি ধরনের সাফল্যের সম্মুখীন হতে চলেছে, বা কি করলে ভালো হবে, কি না করলে ভালো হবে, কোন দিকে এখন এগোনো উচিত, কোন দিকটা না গেলেই ভালো, এই সমস্ত জিনিসগুলো আমরা কিন্তু আজকে আলোচনায় রাখছি। এবং সেই আলোচনাতে আমরা বলবো এক একটি দশা ধরে ধরে, কারণ বলি না যে দশাপতি is the prime minister, অর্থাৎ আপনার যে দশা চলছে সেই দশা অনুসারেই আপনি ফল পাবেন। সেই দশা গোচরে যেমন যেমন জায়গায় অবস্থান করবে ঠিক সেই সেই ঘরের ফলগুলো আপনি পেতে থাকবেন। তার সুফল নেওয়ার ক্ষমতা থাকলে আপনি সেরকমভাবে প্রচেষ্টা করুন, তার যদি সুফল না নিয়ে আপনি খারাপ ফল যান তাকে আটকানোর চেষ্টা করুন। কখনোই বলবো না যে খারাপ ফল থাকলে সেটাকে নিয়ে নিন, চেষ্টা করতে হবে অন্য কোনো উপায় সেটাকে আটকানো যায় কিনা, যতটা কম করা যায়। তো এই নিয়েই আজকের আলোচনা। আজকের প্রথম পর্ব মেষ লগ্ন। আপনারা সঙ্গে থাকবেন, খুব ভালো লাগবে যাদের মেষ লগ্ন।
নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astro Deesha. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। যে যার কাজে বা কর্মে যে যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, এই কামনাটুকু সবসময় আমরা করে থাকি। অনেক সমস্যা থাকে মানুষের জীবনে, সেই সমস্যাকে ওভারকাম করতে হবে সেই মানুষকেই যে সেই সমস্যার মধ্য দিয়ে আছে। এক গাদা পাথর পড়লে যেমন ভাগ্য পাল্টানো যায় না, তেমনি নিষ্কর্মা হয়ে বসে থাকলেও ভাগ্য পাল্টানো যায় না। তো ভাগ্য ষষ্ঠ ইন্দ্রিয় রয়েছে আমাদের, আমাদের কর্মক্ষমতা আছে, আমাদের ব্রেন রয়েছে, বিচার বুদ্ধি রয়েছে। সুতরাং আমাদের নিজস্ব কর্মক্ষমতা দিয়ে আমাদের সৌভাগ্য অর্জন করতে হবে। সেই চেষ্টার জন্যই এই Astro Deesha. অ্যাস্ট্রোদিশার কাজ হলো আপনাকে সঠিক গাইড করা, উইদাউট পাথর, অর্থাৎ এক গাদা পাথর বা খরচা বাড়িয়ে লাভ নেই। মানুষের কর্মে, মানুষের ধর্মে যেটা মানুষের কাজে লাগবে সেই রাস্তা দেখানো। খারাপ সময় থাকলে আগে থেকে বলে দাও যে খারাপ সময় আসছে, তৈরি হও, তাহলে আপনি অনেকটা সেফ থাকবেন প্রোটেকশন দেওয়ার জন্য। তো সেই দৃষ্টি নিয়েই আজকে শুরু করছি 2026 কেমন যাবে কাদের? মেষ লগ্ন। মেষ লগ্ন যাদের তাদের। তো মেষ লগ্নের ক্ষেত্রে চারটে যে মেন প্ল্যানেট বলবো না, যাদের অনেক সময় ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে বা এক একটি জায়গায় অবস্থান করে থাকে, সেই ধরনের চারটি প্ল্যানেট আমাদের জীবনকে গড়িয়েও দিতে পারে, আবার তছনছও করে দিতে পারে। যার জন্য এদেরকে নিয়ে আমাদের যত দুশ্চিন্তা বা সুচিন্তা দুটোই হয়। তো সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুদেব যোগ যে সবচেয়ে ডিলে প্ল্যানেট স্যাটার্ন। স্যাটার্নকে নিয়ে শুরু করি। দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যাদের শনির চলছে, সবার শনি চলবে না, যাদের শনির চলছে তাদের এইটুকু অংশ। এরপরে বৃহস্পতি আসবে, রাহু আসবে, কেতু আসবে। তো শনি যাদের চলছে তাদের এই বছরটা পুরো সময় জুড়ে শনি কিন্তু অবস্থান করবেন কোথায়? মীন লগ্নে, মীন রাশিতে, মানে যে অংশটাকে বলা হচ্ছে রাশি, কিন্তু পড়বেন তারা যাদের মেষ লগ্ন। তো মিনে অবস্থান করবেন কে? শনি। শনি মিনের তিনটি নক্ষত্র আছে, একটা বৃহস্পতির নক্ষত্র, আর একটা শনি নিজের নক্ষত্র, আর একটি হলো বুধের নক্ষত্র বা মার্কারির নক্ষত্র। শনি এখন বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছেন। কতদিন থাকবেন? 18/1, অর্থাৎ জানুয়ারির 18 তারিখ হলেই উনি নক্ষত্র চেঞ্জ করে শনি নিজের নক্ষত্রে অবস্থান করবেন। তো এই 18 তারিখ পর্যন্ত, এর আগের এপিসোডে আমি ডিসকাস করেছি, তবুও একটু টাচ দিয়ে দিই। এই সময় 10, 11, 12, 3, 9-এর সাথে যুক্ত আছে। ফলে কি হবে না, একাদশ বা একাদশ দ্বাদশ থাকছে, অর্থাৎ সাফল্য যেমন থাকবে তেমনি তার ব্যয়ও থাকবে, অর্থাৎ আর্থিক স্থিতি যদি উন্নতি হয় তার ব্যয়ভাবও উন্নতি হচ্ছে। 3, 9, 12 বৈদেশিক ভ্রমণ এই সময় আপনার পক্ষে অসম্ভব কিছু না, এবং কর্মের জন্য সেটা সম্ভব। অনেকের কর্মস্থান পরিবর্তন হবে, অনেকের ধর্মীয় স্থানে ভ্রমণ করবেন। মোদ্দা কথা, ডিজায়ার্ড ফুলফিলমেন্টের জন্য আর্থিক খরচ এখন কোনো গায়ে লাগবে না, অর্থাৎ আপনারা করবেন। যারা রিসার্চের কাজ করছেন বা রিসার্চ ওয়ার্কের সাথে যুক্ত আছেন তাদের এই সময়টা সাফল্য থাকবে।
একটু পরিশ্রম বৃদ্ধি পাবে বটে, কিন্তু সাফল্য থাকবে। দশম স্থান থাকার জন্য স্ট্যাটাস বৃদ্ধি হবে। যারা চাকরিতে স্থায়িত্ব মানে চাকরি করছেন, মনে হচ্ছে যেন এই চলে যাবে এই চলে যাবে, নিশ্চিন্ত থাকুন আপনাদের চাকরি কিন্তু এখন যাবে না। আর যদি যায়ও আপনি আর একটা পেয়ে যাবেন, অর্থাৎ কর্ম পেয়েই আপনার কর্ম পরিবর্তন হবে, আদারওয়াইজ নয় কিন্তু। সুতরাং এই সময় বেকার হয়ে বসার কোনো সময় নেই, আপনাদের এটা চলবে। ছোটখাটো থেকে বড় বড় ভ্রমণ আপনাদের পক্ষে অসম্ভব কিছু নয়। যারা ব্যবসা করছেন, একাধিক ব্যবসার সাথে আপনাদের সংযুক্তিকরণ এই সময় ঘটবে। ফলে এই সময়টা মোটামুটি ভালোই গেল। এরপরে আসছে শনি যখন শনির নক্ষত্রে ঢুকবে, কবে থেকে কবে? 18/1 অর্থাৎ জানুয়ারির 18 তারিখ থেকে মে মাসের 16 তারিখ পর্যন্ত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 5 মাস। এই 5 মাস শনি শনি নক্ষত্রেই থাকবেন। তখন দশম, একাদশ এবং দ্বাদশ, এই তিনটে ঘরের রেজাল্ট কিন্তু শনি দেবে। কাদের ক্ষেত্রে? না যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য, অন্যান্যদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না। এবারে 10, 11, 12 মানে কি? স্ট্যাটাস বৃদ্ধি ঘটবে, ডিজায়ার ফুলফিল হবে, এক্সপেন্স বৃদ্ধি পাবে। আরে এক্সপেন্স যে বৃদ্ধি হবে, আয় হলে তো এক্সপেন্স বৃদ্ধি পাবে। অনেক সময় ঠকেও যেতে পারেন, কারণ দ্বাদশ আছে, ক্ষয় ঘটিয়ে দেবে। এবারে এইগুলো কখন হবে সেটা কিন্তু আমি বলবো প্রতি মাসে যেটা বলি বা 2 মাস অন্তর অন্তর যে ট্রানজিটটাকে বলি সেখানে বলবো। কারণ কি, বাকি যে প্ল্যানেটগুলো তাদের দৃষ্টি বিনিময় কখন ঘটবে, তারা কখন কনজাংশনে আসবে, এইগুলো দেখে তখন পুঙ্খানুপুঙ্খভাবে বলতে হবে যে এই সময়টা এক্স্যাক্টলি কেমন। কিন্তু যেটা আভাস দিচ্ছি সেটা হলো 10, 11, 12 মোটেই খারাপ নয়। মেষ লগ্নের পক্ষে শনি শনিতে থাকলেও খারাপ কিছু না, এক্সপেন্স একটু বৃদ্ধি পেতে পারে, কিন্তু সেদিকে একটু দৃষ্টি রাখতে হবে, নইলে স্ট্যাটাসও বৃদ্ধি ঘটবে, আশা পূরণের গল্প অনেক কিছু এর মধ্যে থাকবে। এরপর শনি যাবে মার্কারির নক্ষত্রে। কবে যাবে? 17/5/26, অর্থাৎ মে মাসের শনি নিজের নক্ষত্র ছাড়লেন, তারপর যাবেন মার্কারির নক্ষত্রে। থাকবেন কতদিন? না 10/10, অর্থাৎ অক্টোবরের 10 তারিখ পর্যন্ত। কম নয়, সময়টাও কম নয়, অনেকটাই। এই সময়টাতে কি কি ফল দেবে? 3 6 3 6, কেন? বুধের ঘর, মার্কারি নিজের ঘর হলো 3 6, তার রেজাল্ট দেবে। এবং 10 11 হলো শনির নিজের ঘর, তার রেজাল্ট দেবে। এবং শনি অবস্থান করছেন 12-তে, মেষ লগ্নের সাপেক্ষে 12-তে অবস্থান করছেন। তাহলে 3 6 10 11 12, এক্ষেত্রে দেখুন সেই আগের রেজাল্টটাই কন্টিনিউ হচ্ছে, অর্থাৎ 10 11 12 কমন থাকলো, যুক্ত হলো কি 3 6। 3 6 যুক্ত হওয়ার জন্য যে প্রবলেমটা দেখা দিল সেটা হলো অনেক সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ভেস্তে যাবে। যাদেরকে অনেকদিন ধরে নিজের লোক ভাবছিলেন বা যাদেরকে ভাবছিলেন নিজের একদম কাছের লোক, তারা দূরে সরে যেতে পারে। কারণ 6 12 অর্থাৎ একে অন্য থেকে দূরে সরে যাওয়ার একটা এই সময় ক্ষেত্র তৈরি হবে। 3 12 ভ্রমণ এখানেও সংযুক্তিকরণ ঘটালো, অর্থাৎ ছোটোখাটো ভ্রমণে আপনি যেতে পারেন, তবে বৈদেশিক ভ্রমণের ক্ষেত্রে আমি বলবো না, এই সময়টা হবে না। স্ট্যাটাস বৃদ্ধি হবে। 6 11 অর্থাৎ আর্থিক সাফল্য এই সময় থাকবে, বা অপোনেন্টের কাছ থেকে বা ব্যবসার ক্ষেত্রে সাফল্য যেটাকে বলে সেই সাফল্য কিন্তু এই সময় হাতে আসবে। কিন্তু এই সময় যেটা হবে না সেটা হলো আর্থিক সুস্থিতি, অর্থাৎ ব্যাংক ব্যালেন্সের সুবৃদ্ধি এই সময় খুব একটা ঘটবে না। এই মোটামুটি চলতে থাকবে এরকম। এরপরেই শনি আবার রেট্রোগ্রেড হয়ে শনি শনির নক্ষত্রে ঢুকে যাচ্ছে কত না অক্টোবরের 11 তারিখে, এবং থাকবেন এন্ড অফ the শনি শনির নক্ষত্রে। শনি শনি নক্ষত্রে মানে সেই আগের রেজাল্ট 10 11 12, যখন যেমন থাকবে সেরকম চলবে। তো সবকিছু অ্যানালাইসিস করে এটুকু বলা যায় যে শনি দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা যাদের চলছে তাদের এই বছরটা যদি আপনারা মান্থলি যে গোচর ফল আমি বলি সেইগুলোকে ফলো করে চলেন তাহলে ভালোই যাবে, খারাপের কোনো সম্ভাবনা নেই। শুধু ব্যয় ভাবটা একটু ভাইব্রেট করছে, সেটাকে একটু সাবধানে রাখতে হবে। সম্পর্কের বিভিন্ন অবনতি ঘটতে পারে, সেক্ষেত্রে সাবধান হতে হবে। এছাড়া শারীরিক কিছু প্রবলেম মাঝে মধ্যে হবে, পার্মানেন্ট কোনো ডিজিজ এই মুহূর্তে আসবে না যদি না তিনি রুগ্ন হন অলরেডি বা দশা অন্তর্দশা ক্ষেত্রে তিনি রোগ না পান। গোচর কিন্তু আপনাকে সেইভাবে দিচ্ছে না, কিন্তু স্ট্যাটাস আপনাদের এই 2026 থাকবে। এই হলো শনির মোটামুটি ফল। এরপরে আসছি আমি বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতির গোচরের অবস্থান দেখে বলবো বৃহস্পতির দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে কি ঘটতে চলেছে।
বৃহস্পতি এখন নিজের নক্ষত্রে অবস্থান করছেন বৃহস্পতি, এবং তিনি যে ফলগুলো দেবেন এখন সেটা হলো 3, 9, 12, অর্থাৎ 9, 12 হলো মেষ লগ্নের সাপেক্ষে বৃহস্পতি নিজের ঘর এবং তিনি মিথুনে অবস্থান করার জন্য 3, 9, 12 এই তিনটে ঘরের রেজাল্ট আমি এর আগেও বলেছি। 3 থাকার জন্য যারা পড়াশোনায় এখন লিপ্ত আছেন তারা পড়াশোনায় অমনোযোগিতা দেখা দেবে, অর্থাৎ পড়তে ইচ্ছে করবে না, ফাঁকিবাজি বৃদ্ধি পাবে। 9 থাকবে যাদের, তাদের ক্ষেত্রে আমরা বলি যে উচ্চশিক্ষায় অগ্রগতি, কিন্তু রিসার্চ হলো কিন্তু আশানুরূপ রেজাল্ট এই মুহূর্তে পাওয়া যাবে না, কারণ কি দশম বা একাদশ না থাকার জন্য সেই সাফল্য আসবে না। বেড়ানোর খুব ইচ্ছে হবে, বারবার স্থান পরিবর্তন ঘটবে এই সময়টা, বা গৃহ পরিবর্তনও ঘটবে, ফলে এই সময়টা বিদেশ ভ্রমণও অস্বাভাবিক কিছু নয়, এবং বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ বা কাছাকাছি ভ্রমণ, মোদ্দা কথা বেড়ানোর উপরে খুব ফোকাস থাকবে এই সময়। বৃহস্পতির নক্ষত্র থাকছে 18/6/26 পর্যন্ত, অর্থাৎ জুন মাসের 2026-এর জুন মাসের 18 পর্যন্ত এই পার্ট চলতে থাকবে। দ্বাদশ ভাব ভাইব্রেট করছে, 9 12, অর্থাৎ যারা স্বাধীন প্রফেশনের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন তারাও এই সময় কিন্তু একটু ভুগবেন, অর্থাৎ কষ্ট পাবেন। কারণ কি, সাফল্য এই সময় আসবে না। ফলে যখন সাফল্য আসবে না তখন মানুষকে আরও ধৈর্যশীল হতে হয়, আরও কঠোর হতে হয় তার নিজস্ব ডিসিশনের ক্ষেত্রে। প্রত্যেককে বলবো যে এই সময় যাদের বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলবে, তারা অত্যন্ত সাবধানের সাথে সিদ্ধান্ত গ্রহণ করবেন। বেরিয়ে পয়সা উড়িয়ে হয়তো লাভ হবে না, কিন্তু যোগ আছে, আপনাকে যেতেই হবে। আর্থিক সুস্থিতি থেকে শুরু করে সাফল্য মানে অসাফল্য যোগ থেকে এই সময়টা সাবধান হওয়া খুব জরুরি। আশানুরূপ কোনো ফল এই সময়ে বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশার লোকেদের না করাই ভালো। এরপর বৃহস্পতি আসবেন শনির নক্ষত্রে। কবে? 19/6/26, অর্থাৎ জুন মাসের 19 থেকে আগস্টের 18 তারিখ পর্যন্ত, দু মাস, 6 থেকে 8। এখন কিন্তু বৃহস্পতি স্পিড পেয়ে গেছে, হেভি স্পিডে দৌড়চ্ছে। আপনি দেখুন একটা নক্ষত্র ক্রস করবে 2 মাস প্রায়। এতদিন অনেক দিন ধরে সময় কাটিয়েছে, এইবারে স্পিড পেয়ে গেছে। মানে ওই বাস যখন পেছনে একজন এসে যায় আর একজন দৌড়তে থাকে, অনেকটা সেই রকম বৃহস্পতির হাত। তো বৃহস্পতি শনি নক্ষত্রে গেলে কি কি ঘরের ফল দেবে? 4, 9, 10, 11 এবং 12। এইবারে সাফল্য শুরু হলো। পড়াশোনায় অমনোযোগিতা ছিল, অর্থাৎ এবারে মনোযোগ ফিরে এলো। সাফল্য এই সময় এডুকেশনাল সাফল্য থাকবে, যেহেতু একাদশ রয়েছে, 9th রয়েছে, 10th রয়েছে, অর্থাৎ যারা বিদ্যা অর্জনে ছিলেন এই সময় কিন্তু পড়াশোনায় মনোযোগিতা বাড়বে, কাজে সাফল্য আসবে। এই সময়টা পুরো উল্টো হয়ে যাবে। রিসার্চ যারা করছেন তারাও সাফল্য পাবেন, যারা ব্যবসা করবেন এই সময় তারা সাফল্য পাবেন, যারা বাড়ি ঘর কেনার জন্য অনেক দিন ধরে আলোচনা করছিলেন, কথা বলছিলেন, বহু জায়গায় টাকা ইনভেস্ট করে ঠকে গেছেন, তারা এই সময় সেই কাজটা করে নিতে পারবেন। এইখানে আপনাদের বাড়ি যোগ বা ঘর জমি যোগ কিন্তু পরিষ্কার স্পষ্টভাবে আপনারা এবছর সেটা কিনতে পারবেন। কখন না জুন 19 থেকে আগস্ট 18-র মধ্যে, এই 2 মাসের মধ্যে এই যোগগুলো স্পষ্ট। তাছাড়াও যেটা রয়েছে, দূরবর্তী ভ্রমণ থাকবে, চাকরি প্রফেশনের ক্ষেত্রে চেঞ্জিং অতি অবশ্যই থাকবে। সুখের ঘর ভালোই রয়েছে, অর্থাৎ সুখ শান্তিও থাকবে এই সময়। এই সময়টা ভালো, খুব ভালো। ঠিক এর পরে বৃহস্পতি কিন্তু দৌড়চ্ছেন, হাই স্পিডে দৌড়চ্ছেন। মার্কারির ঘরে আসুন, মার্কারির ঘর নয়, মার্কারির নক্ষত্র, মার্কারির বুধের নক্ষত্রে এলেন 19/8-এ, বুধের নক্ষত্র ক্রস করছেন কবে? অক্টোবরের 30 তারিখে, অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর, সেপ্টেম্বর 2 মাস সামথিং। এখানেও হাই স্পিড, কিন্তু স্পিড কমছে না, এখানেও হেভি স্পিডে বেরিয়ে যাবেন। তখন কি কি সিগনিফাই করছে? 4, 3, 6, 9 এবং 12। এখানে যখন এলো, ঠিক এই 2 মাসের পর আপনি ওই 2 মাসে সাফল্য পেলেন, পেতে থাকছেন। আপনি ভাবছেন যে এই সাফল্য চিরস্থায়ী হয়ে গেল, না, ওই 2 মাসেই করে নিন। তারপরে কিন্তু আপনার একাদশ থাকছে না, 10 থাকছে না, অর্থাৎ স্ট্যাটাসের ক্ষেত্রে আটকে গেল, আবার ডিজায়ার ফুলফিলমেন্ট আটকে গেল। 6, 12, ফলে কি হবে? বিভিন্ন অশান্তি বৃদ্ধি পাবে, সেপারেশনের বিভিন্ন সম্পর্ক চুকতে হবে। যে আশাটা করেছিলেন আগের 2 মাসে, এখন এসে সেই আশা কিন্তু টিকবে না। ফলে কি হবে? মতানৈক্য তৈরি হবে, বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়ানো, অর্থাৎ বারবার স্থান পরিবর্তন করা ইত্যাদি এই ধরনের ঘটনা। শুধু তাই নয়, 4, 12 রয়েছে, অর্থাৎ লুকিয়ে রাখা নিজেকে, গোপন করা নিজেকে, সেই পরিস্থিতিরও তৈরি করে দেবে কবে না বৃহস্পতি আগস্টের 19 তারিখ থেকে অক্টোবরের 30 তারিখ পর্যন্ত 2026-এ। খুব সাবধান, খেয়াল রাখবেন। আমি তখন বলে দেবো, প্রেডিকশন করেও দেবো আর একবার, যে সেই সময়টাতে এমনিতে করতে থাকবো, সারা বছর করতে থাকবো, ফলো রাখবেন। ফলে সেই সময়টা আরো বেশি কনসাস থাকা উচিত, নিজেকে জায়গা মতো কনসাসনেস বাড়িয়ে নিতে হবে। এইবারে দুটো মাসে ক্ষান্ত দিলেন, তারপর বৃহস্পতি গেলেন কেতুর নক্ষত্রে, এটা থাকবেন 31/12, অর্থাৎ শেষ পর্যন্ত তিনি কেতুর নক্ষত্রেই থাকবেন। কেতুর নক্ষত্রে থাকলে যেটা হচ্ছে 5 9 2 5 9 12, ঠিক আছে, এই 5 9 12 এটা কিন্তু ওই যে দৈন্যতা শুরু হয়েছিল, আটকে গেছিল কাজটা, এটাকে এই পার্টে এসে দৈন্যতা ফেস করতে হবে, অর্থাৎ আর্থিক স্থিতি ডাউন হতে পারে, যেসব কাজগুলো করছিলেন সেসব কাজ চলে যেতে পারে, ফলে দারিদ্রতা একটা লেভেল সীমা ছাড়া হতে পারে। যার জন্য আমি বলবো মেষ লগ্নের জাতক জাতিকা যারা আছেন, বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যদি আপনাদের চলতে থাকে, সাবধান হয়ে যান। শুধু দুটো মাস আপনাদের জন্য ভালো আছে, বাকি সময়টা কিন্তু খেয়াল রাখবেন, আমি গাইড করে দেবো আপনাদের ঠিক কেমনভাবে থাকতে হবে, কেমনভাবে কাটালে আপনি এই সময়টাকে বাইপাস করতে পারবেন, সেটা আমি বলে দেবো। তবে একটা কথা বলে রাখি, ভয় পাবেন না, ভয় দেখানোর কথা নয়। আপনাদের নিজস্ব ঠিকুজি বা কুষ্টিতে যাদের বৃহস্পতি ভালো রেজাল্ট দেবেন বলেছেন, তাদের কিন্তু খুব একটা ক্ষতি করতে পারবে না। কারণ কি, ট্রানজিট হলো আপনার জন্মের সময় যে রেজাল্টটা দেওয়ার প্রতিজ্ঞা থাকে সেইটাকে একটু মডিফাই করার চেষ্টা করে, আদারওয়াইজ আর কিছু না। ফলে তারা ঘাবড়াবেন না। আর যাদের খারাপ আছে নাতাল চাটে, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের কনসাস হতেই হবে। চলুন এরপর আসি রাহু। রাহু কোথায় বসে পড়েছে এবং রাহু কি ফল দেবে, কাদের জন্য? যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা এখন চলছে, তাদের ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করা জরুরি, আসছি সেই কথায়।
রাহু আর কেতু অলওয়েজ রেট্রোগ্রেড, কারণ কি অন্যান্য প্ল্যানেটগুলো যেভাবে অ্যান্টি ক্লকওয়াইজ আবর্তন করেন, আবর্তিত হয়, এরা কিন্তু সম্পূর্ণ ক্লকওয়াইজ, অর্থাৎ অন্যান্য প্ল্যানেটের থেকে ঠিক উল্টো দিকে এরা রোটেশনে অংশগ্রহণ করেন। তো রাহু একই জায়গায় বসে থাকবেন এবছরও, কারণ কি রাহু এখন কুম্ভতে আছে এবং উনি কুম্ভতেই থাকবেন। অর্থাৎ এই বছরটা ঘর চেঞ্জ করার কোনো জায়গা নেই, শুধু নক্ষত্র চেঞ্জ হবে। নক্ষত্র চেঞ্জ হলে কি হবে, রাহু রাহু থাকছেন এখন, এবারে রাহু রাহু থেকে গিয়ে রাহু মঙ্গলের নক্ষত্র যাবে। ফলে কি হবে, এই ক্ষেত্রেও ভ্যারি করবে যে রাহু অ্যাসপেক্টের রেজাল্ট দেয়, স্টার এবং সাইন আমরা পেয়ে গেলাম, আমরা সেই হিসেবেই ডিসকাস করব বা সাবধান করব বা সাফল্যটা বলবো। কিন্তু প্রতি মাসে মাসে যে ট্রানজিটে যে অ্যাসপেক্টগুলো চেঞ্জ হয় বা দৃষ্টিগুলো চেঞ্জ হয় সেগুলো আমরা সেই মাসেই বলবো। তো শুরু করি রাহু আর রাহু। রাহু রাহু নক্ষত্রে আছে, কতদিন থাকবে না আগস্টের 3 তারিখ পর্যন্ত, অনেক দিন, এই বছরের প্রায় 3 ভাগের 2 ভাগ চলে গেল। আগস্টের 3 তারিখ পর্যন্ত উনি থাকবেন। কি কি ঘরে কানেকশন দিচ্ছেন? 5, 10, 11। দেখুন 5 11, 5 11, অর্থাৎ সাফল্য থাকবে, ভালোবাসা থাকবে, সুখ থাকবে, প্রেম প্রীতি থাকবে, এগুলো ভালো ফল। যাদের বৃহস্পতি দশা, যাদের রাহু দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, মেষ লগ্ন জাতক, তাদের ক্ষেত্রে প্রেম প্রীতির বৃদ্ধি ঘটবে, সৌহার্দ্য বৃদ্ধি ঘটবে, ব্যবসাতে লাভ বৃদ্ধি হবে, স্ট্যাটাস বৃদ্ধি হবে, আশা পূরণের মতো বহু ঘটনা ঘটবে এই সময়। ফলে এই সময়টা নষ্ট করা কোনো মতেই ঠিক না। সাফল্য তো আর সব দিন বসে থাকবে না দশা অন্তর্দশা নিয়ে বা গোচর নিয়ে। ফলে যে সময়টা ভালো এসছে তাকে চেটেপুটে ভালো কাজে লাগানো উচিত। তো এই হলো রাহু রাহু। এরপর রাহু মার্সের নক্ষত্রে যাবেন কবে না 4/8/26, অর্থাৎ আগস্টের 26 থেকে লাস্ট পর্যন্ত মঙ্গলের নক্ষত্রতেই থাকবেন এবং সেখানেও 10 11 এবং 1 8, এই 1 8, ফলে একটু টেনশন বাড়িয়ে দিলেন, টেনশন একটু বৃদ্ধি পাবে, কিন্তু টেনশনের ফলও ভালো হবে, যেহেতু অষ্টম এবং একাদশের সাথে যুক্ত থাকার জন্য এই সময় আনআর্নড ইনকাম আসবে, হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে বা কিছু প্রপার্টি প্রাপ্তি ঘটবে যেগুলো ভাবা ছিল না হঠাৎ করে, এবং যার দ্বারা ডিজায়ার ফুলফিল হবে। এবং 1 এবং 10-এর সাথে যুক্ত হওয়ার জন্য সেলফ রেসপেক্ট বাড়ানোর ক্ষেত্রে এই সময় এই সমস্ত জাতক জাতিকারা প্রচণ্ডভাবে সাফল্য পাবেন। ফলে রাহুর এন্টায়ার এই বছরে মেষ লগ্নের জন্য রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের এই সময় খুব ভালো যাবে, খুব ভালো যাবে। ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। আর নিজেদের চার্টটা দেখে নিন যে রাহু কি কি ঘরের সাথে কানেক্টেড হয়ে রয়েছে এবং অ্যাকচুয়াল কি ফল দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। যদি এই ভালো আর সেই ভালো মিলে যায় তাহলে আপনাকে রোকার ক্ষমতা এই পৃথিবীতে কারণ নেই, মানুষ তো দূরস্থ। আসছি এরপর কেতু।
অর্থাৎ কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের এই বছরটা কেমন যাবে। কেতুর ক্ষেত্রে প্রথমেই বলবো, কেতু ভেনাসের নক্ষত্রে এখন অবস্থান করছে। এটা থাকবেন 30/3 পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের 30 তারিখ পর্যন্ত। আর একদিন হলে ইয়ার এন্ডিং এর গল্পে চলে আসতো। তো 30/3 পর্যন্ত কেতু ভেনাসের নক্ষত্রে থাকবেন। কানেকশন দিচ্ছেন কি 2, 5, 7, 11। যাদের বিয়ের যোগ চলছে বা বিয়ের সময় হয়ে উঠছে বা প্রেম প্রীতি চলছে তাদের ক্ষেত্রে খুব সাফল্য। যারা ব্যবসা করছেন তারা খুব এই সময় লাভবান হবেন। যারা সন্তানের জন্য চিন্তা করছিলেন তাদের সন্তান প্রাপ্তি এই সময় ঘটবে। যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম স্বাধীন প্রফেশনের কথা এতদিন ধরে ভেবে এসেছিলেন তারাও এই সময় সাফল্য পাবেন। যারা চাকরি বাকরি করছেন তাদেরও ডিজায়ার ফুলফিল হবে এই সময় এবং আর্থিক স্থিতিও বৃদ্ধি পাবে, অর্থাৎ অর্থ ইনকাম বাড়বে। এবং সবচেয়ে বড় কথা হলো বাড়ির যে সম্পর্ক, সেই সম্পর্কও এবছর ভালো থাকবে। এরপর কেতু কেতুর নক্ষত্রে যাবেন 1/4/26 থেকে 8/12/26 পর্যন্ত, অর্থাৎ প্রায় শেষ, ডিসেম্বরের 8 তারিখ পর্যন্ত হয়ে গেল মানে প্রায় শেষ আর কি। কেতু কেতু নক্ষত্রে থাকবেন, 5/11-র সাথে যুক্ত থাকবেন। ফলে যেটা আগে ছিল সেটাও স্থিতিশীল হলো, অর্থাৎ ঠিকই থাকলো। 5/11 মানে আপনিও খুশি, আপনার অপোনেন্টও খুশি। এর চেয়ে আনন্দ কি হতে পারে? আমি যদি ব্যবসা করি, অপোনেন্টও ব্যবসা মহাজন হিসেবে আমাকে দেখলো বা ব্যবসাদার হিসেবে আমাকে দেখলো, আমিও একই রকমভাবে খুশি হলাম তার প্রতি। ফলে একটা টাই অফ রিলেশনশিপ দারুণভাবে গঠিত হবে এবছর কেতুর জাতকদের, মানে কেতুর জাতক নয়, কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে বলছি, টাই অফ রিলেশনশিপ খুব ভালো হবে, কোনো বিচ্ছেদের গল্প নেই, আর প্রত্যেকেই আনন্দে থাকবেন। এবছরটা আপনাদের ভরিয়ে তুলবে সমস্ত দিক দিয়েই, আপনাদের কিন্তু সাফল্য এবছর লেখা আছে। ফলে এই বছরটা নষ্ট করবেন না। এর আগে রাহুরও তাই বলেছি, কেতুর ক্ষেত্রেও তাই বলছি, সমস্ত দিক দিয়ে কিন্তু সাফল্য আছে। যে যে দিকটা খুঁজছেন সেই দিকেই কিন্তু আপনাদের আশা পূরণ ঘটবে নিশ্চিতভাবে। শুধু নিজেদের ঠিকুজিটা একবার দেখিয়ে নেবেন, সেখানে যদি এই সাফল্য লেখা থাকে তাহলে কেউ আটকাতে পারবে না। মোটামুটি এই হলো কেতু। কেতু এরপর আসছি কেতু এবং মার্কারি, লাস্ট পর্যন্ত চলবে 8/12 থেকে 31/12। এক্ষেত্রেও দেখুন 5, 6, 11 আছে, 3 আছে, অর্থাৎ যে রেসটা তৈরি হলো বছরের শুরুতে সেটা থাকছে। তাহলে গল্পটা কি দাঁড়ালো, এন্ড অফ the story কি দাঁড়ালো, আমি চারটে বললাম। এই চারটের মধ্যে সাবধান খানিকটা হতে হবে, স্যাটার্ন সাবধান, কিন্তু যেহেতু একাদশ আছে সাফল্য এনাদের আছে। কিন্তু সমস্যা তৈরি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি মাত্র দুটো মাস কিন্তু সাফল্য দিচ্ছে যাদের বৃহস্পতির দশা অন্তর্দশা চলছে, নইলে রাহু কেতুও কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। এবারে বাকি থাকলো অন্যান্য গ্রহ, তাদের কথা আমি বলবো না, কারণ কি ফাস্ট মুভিং প্ল্যানেট। আমি প্রতি মাসে যখন বিচার বিশ্লেষণ করি বা গোচরের উপর কথা বলি তখন সেটা বলে নেওয়া যাবে, এখন বলে লাভ নেই, কারণ কি একা চন্দ্র বারোবার পাক খায়, ট্রানজিটে কোথায় ধরবে না। আজকে আমি বিচার বিশ্লেষণ করে ভাবলাম যে কালকে বলবো এটা, কালকে দেখলাম নক্ষত্র চেঞ্জ হয়ে গেছে, ফলে মুন ধরা যাচ্ছে না। বাকিগুলো ফাস্ট মুভিং প্ল্যানেট রবির সাথে সাথেই ঘুরে বেড়ান, ফলে এই ফাস্ট মুভিং প্ল্যানেটে সুখ বা দুঃখ বলে কিছু স্থায়ী ব্যাপার নেই, স্থায়িত্ব নেই। আজকে আপনার কষ্ট হলো, কালকে আবার ওটা আনন্দ হলো, পরশু দিন আনন্দ হলো তো তারপর দিন কষ্ট হলো, এত ফাস্ট মুভ করে ধরা যায় না। ফলে কি মান্থলি যে প্রেডিকশন হয় সেই ক্ষেত্রে এইগুলো আমি ডিসকাস করব। আশা করি আজকে বলতে পারলাম যে মেষ লগ্ন 2026 কেমন হতে চলেছে, কাদের ক্ষেত্রে কতটা ভালো, কাদের ক্ষেত্রে কতটা খারাপ। একসাথে না বলে ভেঙে ভেঙে বললাম এই কারণে। আবার বলছি, দশাপতি is the prime minister in our life. সুতরাং দশা ধরে ধরে দেখতে হবে, দশা ধরে ধরে জানতে হবে। যারা জানেন না তারা বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ডেট অফ বার্থ ডিটেলস পাঠাবেন, কি দশা চলছে আমি বলে দেবো দায়িত্ব নিয়ে। তার জন্য কোনো পয়সা দিতে হবে না, আমি লিখেই দেবো যে আপনার এখন এই দশা চলছে, যাতে আপনার ফলো করতে সুবিধা হয়। আজ এই পর্যন্ত রাখি, আর দীর্ঘায়িত করলাম না। পরের এপিসোডে দেখা হবে বৃষ লগ্ন যাদের, তাদের প্রেডিকশন নিয়ে 2026 কেমন হবে তাদের। এই পর্যন্ত নমস্কার।